দেশে ইন্টারনেট ব্যবহারের ফলে আমরা জানি যে অনেক মানুষজন ইন্টারনেট ব্যবহার করছে, বিশেষ করে তরুণীরা, এবং সেই ইন্টারনেট ব্যবহারের সাথে সাথে আমাদের অনেকগুলো ঝুঁকি বাড়ছে দিন দিন। ওই ঝুঁকিগুলোকে উত্তরণের জন্য এবং ঝুঁকিগুলোকে সম্বোধন করার জন্য Bangladesh Legal Aid Services Trust BLAST তেরোটি সংগঠনের সাথে মিলে একটি প্ল্যাটফর্ম তৈরি করে, যেটির নাম Cyber Support for Women and Children. এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে জনসাধারণের মাঝে, প্রান্তিক প্রান্তিক জনসাধারণের মাঝে ডিজিটাল সাক্ষরতাকে ছড়িয়ে দেওয়া, সেই সাথে এই বাংলাদেশে প্রযুক্তিগত দিক থেকে যে আইন এবং নীতিমালা আছে ওগুলোর জন্য অ্যাডভোকেসি করা। আগামী এগারোই ফেব্রুয়ারি বিশ্ব ইন্টারনেট দিবস, নিরাপদ ইন্টারনেট দিবস, তাকে কেন্দ্র করে আজকে একটা পডকাস্ট আমাদের সাথে যুক্ত আছেন সাদাত রহমান, যিনি কিনা ফাউন্ডার ও সভাপতি সাইবার টিন ফাউন্ডেশনের। সেই সাথে আছেন আমাদের অ্যাডভোকেট আব্দুল আল নোমান ভাই, সুপ্রিম কোর্ট বাংলাদেশে উনি প্র্যাকটিস করছেন। সেই সাথে আছেন সাইফুল ভাই, সাইফুল ইসলাম, প্রোগ্রাম কর্মকর্তা হিউম্যান রাইটস অ্যান্ড সাপোর্ট সোসাইটিতে। আমরা আজকে আলোচনা করব বাংলাদেশে আইনের দিক থেকে কিভাবে নারী ও শিশুদের জন্য অনলাইন হ্যারাসমেন্টসগুলো বা অনলাইন হয়রানিগুলো কতটুকু কতখানি হেল্পফুল, কতখানি জনসাধারণ বান্ধব, সেই সাথে আসলে জানতে চাইবো ওনাদের অভিজ্ঞতাগুলো, এই ধরনের ঘটনাগুলোকে কিভাবে ওনারা ডিল করেছেন ওনাদের কাজের অভিজ্ঞতার মাধ্যমে। আমি শুরুতেই চলে যাব আমাদের নোমান ভাইয়ের কাছে। নোমান ভাইয়ের কাছে আমার প্রথম প্রশ্ন থাকবে যে আসলে বাংলাদেশে কোন কোন আইন আসলে সাইবার রিলেটেড যে ক্রাইমগুলো আছে ওগুলো ওগুলো আহ কে সম্বোধন করে, বা কোনো একজন সংক্ষুব্ধ ব্যক্তি কোন কোন আইনের মাধ্যমে আশ্রয়, কোন কোন আইনের আশ্রয় পেতে পারে এ ধরনের যদি কোনো অপরাধ হয়ে থাকে?
বাংলাদেশে বিদ্যমান আইনের মধ্যে সাইবার নিরাপত্তা এবং সাইবার স্পেসে কোনো ধরনের আইনি সমস্যার সম্মুখীন হলে প্রথমেই আমাদেরকে Information and Communication Technology Act two thousand six, I C T Act যেটাকে বলি, এটা হলো মাদার ল।
হুম,
এটার অধীনে আমাদের ট্রায়ালগুলো পরিচালিত হয়। এর বাইরে এখন যেটা আমরা সাইবার সুরক্ষা অধ্যাদেশ বলছি, এটা হলো সাবসিকুয়েন্টলি ডেভেলপ করা ল, যেখানে বেসিক্যালি সাইবার স্পেস অথবা ইন্টারনেট ডোমেইনে, ইন্টারনেটের জায়গায় আইনি সুরক্ষার বিধানগুলো বলা আছে। এর বাইরেও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন আছে, বাট এটার অ্যাক্সেস লিমিটেড।
শুধুমাত্র পর্নোগ্রাফি কন্টেন্টের জন্য, পর্নোগ্রাফি কন্টেন্ট। নোমান ভাই, সেকেন্ড প্রশ্ন হবে আপনার জন্য যে আসলে আইন কিভাবে কাজ করছে এই সমস্যাগুলোকে সমাধানের জন্য, বা কতখানি আপনি দেখছেন যে আদালতে কিভাবে এই ধরনের নারী শিশুরা বা যারা কিনা অনলাইন হয়রানির মানে সম্মুখীন হচ্ছে ওরা কিভাবে সাহায্য পাচ্ছে আইনের মাধ্যমে?
এখানে একটা বড় লিমিটেশন হচ্ছে আমরা দেখেন, টু থাউজেন্ড সিক্সে আমরা আইসিটি অ্যাক্ট করেছি এবং পরে আমরা ডিজিটাল বাংলাদেশ অনেক ধরনের স্লোগান আমরা দিয়েছি, কিন্তু যেটা হয়েছে নাগরিকের এবং তরুণদের ডিজিটাল লিটারেসিটা তৈরি হয় নাই। হয়তো দেখবেন যে একজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অথবা পাবলিক বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং এ পড়ছে, হোয়ারঅ্যাজ উনি হয়তো খুব ভালো প্রোগ্রামিং জানেন, কিন্তু সাইবার স্পেস অথবা ডিজিটাল স্পেসে ইন্টারনেটের দুনিয়ায় ওনার যে পার্সোনাল হ্যারাসমেন্ট হয়েছে এবং সেখান থেকে কিভাবে সুরক্ষা পাবেন, এই ডিজিটাল লিটারেসিটা এখনো বাংলাদেশে তৈরি হয় নাই।
হুম হুম
আমরা যেমন ধরেন Bangladesh Legal Aid and Services Trust, BLAST, আইন সালিশ কেন্দ্র, এরকম যেগুলো প্রমিনেন্ট এনজিও গুলো আছে, ওনাদের একটা বড় অ্যাচিভমেন্ট হলো আমরা নারীর প্রতি সহিংসতা রোধ করতে পারছি। তারপরে অন্যান্য যেগুলো ফান্ডামেন্টাল হিউম্যান রাইটস আছে এগুলো রক্ষার জন্য যেভাবে সোচ্চার হয়েছি, এই জায়গাতে আবার সিভিল সোসাইটি, এনজিও অথবা অন্যান্য অর্গানাইজেশনের কাজটা হয় নাই।
হুম
সাবসিকুয়েন্টলি যেটা হয়েছে যে কোথায় কার কাছে কিভাবে কথা বলবে সেটা, যেমন ধরেন যদি একটু আমরা ব্রড আকারে চিন্তা করি, এখন বাংলাদেশে যে কোনো জায়গায় একটা নারী কোনোভাবে তার ইন লস ফ্যামিলিতে হোক, ব্যক্তিগত জীবনে হোক, নির্যাতনের শিকার হলে কিন্তু সে আইনের আশ্রয় নিচ্ছে।
যেতে হবে। হুম
এটা অনেকে বলে যে এটার মিসইউজ হচ্ছে। তারপর আমরা যদি পজিটিভ ডিসক্রিমিনেশনের জায়গায় নারীর জায়গায় চিন্তা করি, নারী কথা বলছে, আমি তো নারীর স্বাধীনতায় দিক দিয়ে বলছি, তাহলে এটা কিন্তু খুব একটা আস্থার জায়গা। আপনি আবার যদি একইভাবে এই ডিজিটাল স্পেসে আসেন, দেখেন একজন নারী যখন সাইবার সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়, সে যখন অনেকভাবে সাইবার স্পেসে ব্ল্যাকমেইলিং এর শিকার হয়, সে কিন্তু এগুলো কোথাও বলার সাহস করে না, ফ্যামিলি মেম্বারদের বলতে পারে না, এবং কোনো এমন কোনো সাপোর্ট সেন্টার নাই যে কোনো স্বীকৃত যেখানে গিয়ে সে বলতে পারবে।
বলতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
তো এই লিমিটেশনগুলো আমাদের রয়েছে, এগুলোকে আমাদেরকে প্রপারলি অ্যাড্রেস করতে হবে। আমাদের স্টেটের জায়গা থেকে সাইবার সাপোর্টটা বাড়াতে হবে, অ্যাক্সেস টু জাস্টিসকে একেবারে, বিশেষ করে যারা তরুণ আছে ওরাই সবচেয়ে বেশি সাইবার হ্যারাসমেন্টের ভিকটিম, এদের কাছে এটাকে ডিজিটাল লিটারেসি অথবা এটা অ্যাক্সেসিবল করতে হবে। এখানে আমাদের বড় লিমিটেশন আছে, এক হলো আইনে, সেকেন্ড হলো ইমপ্লিমেন্টেশনে। এখানে এই জায়গাটায় কোনো কাজ হয় না। আমরা একটা আইন তৈরি করেছি, সে আইনে মামলা করছি, কিছু লোক মামলা করছে, কিন্তু রিয়েল ভিকটিমরা দিন শেষে ল্যাগ বিহাইন্ড থেকে যাচ্ছে।
হুম হুম অনেক ধন্যবাদ নোমান ভাই। আমি ওই শেষের কথা থেকে আমি একটু সাইফুল ভাইয়ের কাছে যাব। সাইফুল ভাই, আপনি বেশ কয়েকদিন ধরে, দীর্ঘদিন ধরে ইউথদেরকে অ্যাওয়ারনেস এর কাজ করছেন, এবং নোমান ভাই যেটা বললেন যে ডিজিটাল লিটারেসির কথা যেটা বলছে যে আসলে নেই, সেই জায়গা থেকে আসলে আমরা আসলে ইউথদেরকে কতখানি দেখছি যে ওনারা আসলে কতখানি এই জিনিসগুলো সম্পর্কে জানে বা ইভেন অধিকারগুলো সম্পর্কে জানে যে এখানে এই ধরনের আইন আছে, আমি হয়তো গেলে এটা সাপোর্ট পেতে পারি।
আচ্ছা, আমরা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি এইচআরএসএস দীর্ঘদিন ধরে মানবাধিকার বিষয়ক অ্যাওয়ারনেস বিল্ডিং নিয়ে কাজ করছি সচেতনতা তৈরির জন্য। আমাদের যে অভিজ্ঞতা বলছে সেখানে আসলে যারা একটু শহর কেন্দ্রিক বা ঢাকা শহর কেন্দ্রিক যদি বলি আমরা, যারা টেকনোলজির সাথে বেশি ইউজ টু, তারাও নিজেরাও জানে না আসলে সাইবার স্পেসে কি করা যাবে কি করা যাবে না।
হুম
এটা যদি আমি ভিকটিম হওয়ার কথা বলি, তারা ভিকটিমও হচ্ছে, আবার অনেকে না জেনে পারপেট্রেটর হচ্ছে বা অপরাধী হচ্ছে, তারা সাইবার অপরাধ করছে আর নিজেরাও জানছে না যে এটা আসলে সাইবার অপরাধ।
হুম
আর যদি আমরা একটু প্রান্তিক পর্যায়ে, গ্রামীণ পর্যায়ে যাই, তাদের তো এ সম্পর্কে কোনো ধারণাই নেই, সুতরাং তারা ভিকটিম হচ্ছে, অনেক ক্ষেত্রে ভিকটিম যে হচ্ছে সেটাও বুঝতে পারছে না, কিংবা ভিকটিম হলে আসলে কোথায় যেতে হবে, কি করতে হবে, সেখানে একটা সামাজিক মর্যাদার বিষয় থাকে, সেই ভয়তেও মানুষ যাচ্ছে না।
হ্যাঁ,
সেখানে সেক্সটোশনের মতো বিষয়গুলো, যেখানে মানুষের কাছ থেকে টাকা আত্মসাৎ করা বা যে কোনো ফেভার নেওয়া, এই জিনিসগুলো প্রচুর ঘটছে। এবং বৃদ্ধ সমাজ বা সিনিয়র সিটিজেন যদি বলি, আমাদের তরুণ সমাজের মধ্যে সাইবার লিটারেসিটা একদমই নেই। আমরা সেই জায়গাগুলোতে সিএসডব্লিউসি বা এইচআরএসএস প্ল্যাটফর্ম থেকে আমরা কাজ করছি, কারণ আমরা বিশ্বাস করি যে প্রতিরোধ প্রতিরোধের চেয়ে প্রতিকারই উত্তম। মানে একটা সমস্যা হওয়ার আগে যদি তাদের মধ্যে সচেতনতা তৈরি হয়, তারা নিজেরাও ভিকটিম হবে না, নিজেরা অপরাধীও হবে না।
অনেক ধন্যবাদ। আমি এখন সাদ ভাইয়ের কাছে আসলে শুনবো। সাদ ভাই দীর্ঘদিন ধরে কিশোর কিশোরীদেরকে নিয়ে কাজ করছেন এবং আমরা জানি যে আপনাদের একটা হটলাইন নাম্বার আছে থার্টিন টু নাইনটিন। আপনারা আসলে কি ধরনের কেসেস পেয়ে থাকেন বা কি ধরনের কিভাবে সাহায্য করেন? আসলে যখন ওনারা আসেন তাহলে ওরা আসলে কি চায়? ওরা কি আইনি সহায়তা চায় না শুধুমাত্র কিছু ইনস্ট্যান্ট কোনো সাপোর্টই চায় ওরা আসলে?
আ আসলে আমাদের এখানে তো এই নাম্বারটা আমরা পাইলটিং হিসেবে যদিও করছি। বিশেষ করে যেসব জায়গাতে আমরা ক্যাম্পেইন করছি তাদেরকে আমরা নাম্বারটা সম্পর্কে বলছি। কারণ আসলে সবাইকে সাপোর্ট দেওয়ার মতো আসলে এখন আমাদের পুরোপুরি ক্যাপাবিলিটি নাই। তো আমরা এক বছর ধরে নাম্বারটা রান করছি।
হুম
তো সেই ক্ষেত্রে দেখা যায় যে হচ্ছে আপনার যেগুলো একটু বড় ঢাকা, চিটাগং একটু বড় সিটির আ যেসব ছেলেমেয়েরা আছে তাদের প্রবলেমগুলো এক ধরনের থাকে। আবার যেগুলো একদম প্রত্যন্ত এলাকায় যারা আছে, গ্রামগঞ্জে আছে, তাদের প্রবলেমগুলো এক ধরনের থাকে।
হুম
তো এখন আ আপনার এই ডিপ নোট এই যুগে, এআই এর যুগে দেখা যাচ্ছে যে আপনার আ এই ধরনের কিছু এআই জেনারেটেড ইমেজ দেখা যাচ্ছে যে এ এখন একটু অনেকটা নরমাল হয়ে গেছে।
হুম
মানে অনেক টিনেজাররা আছে, ওরা অত বেশি কেয়ার করে না। ঢাকা বা একটু বড়, বড় জায়গায় আছে।
আচ্ছা।
তো ওরা দেখা যায় স্কিপ করে বা ফেক অ্যাকাউন্ট আসলে ব্লক করে।
হুম
বাট এই সেম জিনিসটা যখন একদম প্রত্যন্ত এলাকায় কোনো একটা মেয়ের সাথে ঘটতেছে, তার সমাজ, তার আশেপাশে এই জিনিসগুলো আসলে অনেক সমস্যার ভিতর পড়ে। তো মেইন যে ব্যাপারটা হয় যে মেন্টাল যে সাপোর্টটা দেয়া বা ওয়ে যে বলা, এট লিস্ট মানে কেউ যে ওকে সাপোর্ট করবে বা এই যে রিপোর্ট করতে গেলে দেখবেন রিপোর্টে অনেকগুলো অপশন আছে।
হুম হুম হুম
সেই অপশনগুলো সম্পর্কে ওদের আসলে জ্ঞানটা নাই যে আমি কোন রিপোর্টটা করলে আসলে কাজটা হবে।
হুম
তো সেই জায়গাগুলোতে আসলে কোনো মানুষ দরকার যে ওকে সাপোর্ট করার জন্য।
মনীষা,
তো মানে সাপোর্ট যদি আমরা দিই যে হ্যাঁ, আমরা এভাবে তুমি সমাধান করতে পারো, তো এটা হয়। আর আইনি ব্যাপারটা হচ্ছে আপনার আ বাচ্চাদের ক্ষেত্রে বা টিনেজারদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট পুলিশের পুলিশ ফেস করা।
হ্যাঁ, সাইফুল ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন যে আসলে বাংলাদেশের কনটেক্সটে কি কি ধরনের সাইবার অপরাধ আসলে হয়ে থাকে সেটা দিয়ে যদি একটু আমাদেরকে বিস্তারিত বলতেন।
আচ্ছা, সাইবার স্পেসে আসলে অনেক রকম অপরাধী আছে। তো আমাদের দেশে সাধারণত যে অপরাধগুলো বেশি দেখা যায় এর মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় যেটা, সেটা হচ্ছে গিয়ে রিভেঞ্জ পর্ন, আমরা যেটাকে হিউম্যান রাইটসের ভাষায় বলি যে প্রতিশোধের জন্য কারো ব্যক্তিগত ছবি, ভিডিও এগুলো ফাঁস করে দেওয়া, তাকে শাস্তি দেওয়ার একটা মন মানসিকতা থেকে এই জিনিসটা প্রচুর দেখতে পাই।
হুম
এর বাইরে আরেকটা জিনিস যেটা দেখতে পাই, যেহেতু আমাদের সাইবার স্পেসে লিটারেসি কম, আমরা আমাদের ব্যক্তিগত ছবি, ভিডিও সুরক্ষা সেভাবে দিতে পারিনি, সেই জায়গা থেকে এই জিনিসগুলো বিভিন্নভাবে পারপেট্রেটর বা অপরাধীদের হাতে চলে যাচ্ছে। তো তারা সেগুলোকে ব্যবহার করে মানুষকে ব্ল্যাকমেইল করছে, কারো কাছ থেকে আর্থিক সুবিধা নিচ্ছে, কারো কাছ থেকে ফিজিক্যাল সুবিধা নিচ্ছে, এই ধরনের ঘটনাগুলো ঘটছে। এছাড়াও ইদানিং যে জিনিসটা দেখা যাচ্ছে যেটা খুবই কনসার্নিং, সাদাত ভাই বলছিল যে ডিপ ফেকের মাধ্যমে মানুষের ব্যক্তিগত ছবিগুলোকে বিকৃত করে বা নুড তৈরি করে হচ্ছে সেগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাগুলো আসলে আমরা খুব বেশি ফ্রিকোয়েন্টলি দেখতে পাচ্ছি। অন্যান্য যেগুলো আছে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন সেগুলো তো আছেই, বা যে কোনো ধরনের সাইবার অ্যাটাক, হ্যাকিং, স্প্যামিং, এই জিনিসগুলো কমন থাকলেও আমরা মোটা দাগে যদি বলি যে আসলে এই ব্যক্তিগত ছবি, ভিডিও ফাঁসের বিষয়গুলো বেশি আসছে।
অনেক ধন্যবাদ সাইফুল ভাই। আমরা যখন কাজ করি প্ল্যাটফর্মে, আমরা দেখতে পাই যে আমাদের কাছে বেশ কয়েকটা মামলা এমন আসে যে বয়ফ্রেন্ড সংক্রান্ত, এবং রিসেন্টলি প্রথম আলোর একটা রিসার্চে দেখা যাচ্ছে যে একষট্টি শতাংশ সাইবার ক্রাইমই হয়েছে তার এক্স বয়ফ্রেন্ডের মাধ্যমে, এবং সবকিছুই related to N C I I, non consensual intimate images, এবং রিলেটেড টু পর্নোগ্রাফিক কন্টেন্ট। আমি আমার এরপরের প্রশ্নটা যাবে নোমান ভাইয়ের কাছে। আমরা জানি যে এভিডেন্স আসলে কতখানি ম্যাটার করে এই সমস্ত জিনিসগুলোতে ডিল করার জন্য বা ইভেন ইনভেস্টিগেশনের জন্য। সেই জায়গা থেকে যখন আমাদের কাছে একটা কেস এসেছিল যে যেখানে কিনা বলা হচ্ছিল পুলিশই বলেছে তার ওই পর্নোগ্রাফি কন্টেন্টের প্রমাণ হিসেবে সে যাতে ওই ছবিগুলোকে প্রিন্ট করে নিয়ে এসে থানাতে দেয়, এবং ওই থানাতে মানে পেজগুলোকে এভাবে রাখা হয়েছে যেন ওগুলো জাস্ট একটা পেজ। ওই জায়গা থেকে ওই ওই আমি মেয়ে হিসেবে আমার খুবই প্রাইভেসি কনসার্ন হবে যে আমার একটা এমন সংবেদনশীল ছবি ওখানে এভাবে পাবলিকলি রাখা আছে। নোমান ভাই, আপনার কি মনে হয় আসলে আইন আসলে এইভাবে এই জায়গাটাতে কি বলে, বা আইনে আসলে কি ধরনের বিধিবিধান আছে এই সমস্ত সেন্সিটিভ জিনিসগুলোকে ডিল করার জন্য?
এখানে প্রথম প্রবলেমটা হলো আপনার, যদি আমরা ইনভেস্টিগেশন স্টেজে যাই, আমি যে কথাটা বারবার বলে আসছিলাম, ধরেন আমাদের যখন একজন পুলিশের ক্যাডেট অফিসার নিয়োগ হয় অথবা যখন একজন পুলিশ কনস্টেবলও একটা নির্দিষ্ট ধাপ পার হয়ে যখন সে সাব ইন্সপেক্টর হয়ে যায়, তখন তারা মামলা তদন্তকারী কর্মকর্তা হয়, অনেক সময় এএসআই রা হয়।
হুম
ওনাদের একটা বিশেষ ট্রেনিং হয় ট্র্যাডিশনাল ক্রিমিনাল লিটিগেশনের জন্য, খুন, গুম, what ever, যে ধরনের ঘটনাগুলো, ক্রাইমগুলো বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল ঘটে থাকে, কিন্তু সাইবার স্পেসের অপরাধগুলো সম্পূর্ণ নতুন ধরনের অপরাধ এবং এটার সাথে যিনি তদন্ত করবেন তার ডিজিটাল লিটারেসির দরকার আছে, তার কম্পিউটার টেকনোলজির বিষয় আছে, তার টু সাম এক্সটেন্ট সেন্সিটিভিটি তো অবশ্যই আপনার অন্যান্য টেকনোলজি যে কম্পিউটারের যে নলেজগুলো সেগুলোর বিষয় আছে।
হুম রাইট। হুম, একদম সেন্সিটিভিটিটা দরকার। হ্যাঁ,
তো এখানে যতক্ষণ না সাইবার আদালত যেমন আমাদের আলাদা হয়েছে সাইবার ট্রাইব্যুনাল, একইভাবে যদি আলাদা একটা সম্পূর্ণ স্বাধীন তদন্ত সংস্থা গঠন করা না হয় তাহলে কোনোভাবেই ফেয়ার ট্রায়াল পসিবল না।
হুম হুম
কেন পসিবল না? কারণ যারা এই মামলাগুলো তদন্ত করছেন, দেখা গেছে যে আমি অনেক আয়ুদের সাথে আমি নিজেও কথা বলেছি, সে কোনোদিন তার জীবন উদ্দেশ্যে সে কম্পিউটার ব্যবহারই করে নাই, শুধু কম্পিউটার কি বলেন, হ্যাঁ আশ্চর্য। তাহলে সে মামলার তদন্ত রিপোর্ট কি করতো? সে বসে থাকতো, তাদের থানায় রাইটার অথবা এই টাইপের কিছু আছে তারা টাইপ করতো।
তারা লিখে দিত।
তাহলে হ্যাঁ, তো এবং ওদের একটা পার্টিকুলার ফরম্যাট থাকে এবং একটা সময় তারা হাতে লিখে দিত।
আবার একটু জাজমেন্টাল টাইপেরও আছে তারা।
হুম,
তাহলে যে ভদ্রলোক জীবন উদ্দেশ্যে কোনোদিন কোনো টেক লিটারেসি যার নাই তাকেই দায়িত্ব দেওয়া হচ্ছে একটা খুবই ইনফ্লুয়েন্সিয়াল সেন্সিটিভ মামলার তদন্তে, তাহলে দিন শেষ উনি কি করতে পারবেন?
মামলাকে ডিল করতে। হুম,
এই চ্যালেঞ্জগুলো কখনোই কোনোভাবে এই আইনগুলো যখন তৈরি করা হয় ইনভেস্টিগেশন এবং ট্রায়ালের ইয়েগুলো কখনো বিবেচনা করা হয় না। একটা অন্যান্য দেশের যে কোনো একটা আইন ধরে কপি পেস্ট করে দেওয়া হয়, আমাদের তার ওই অর্থে লেজিসলেশন তৈরি হয় না, বাংলাদেশে হলো কপি পেস্ট লেজিসলেশন। তো এগুলা বড় চ্যালেঞ্জ। যতক্ষণ পর্যন্ত একটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ তদন্ত সংস্থা তৈরি হবে না এই সাইবার স্পেসের অপরাধের জন্য, ততক্ষণ পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব হবে না। এবং এখানে স্পেশাল গাইডলাইন দিতে হবে রিগার্ডিং নারী এবং শিশু।
শিশু
বিশেষ করে আপনি যেটা বলেছেন, আমাদের আইনে বিভিন্নভাবে উচ্চ আদালতের ডিসিশনও আছে, যখন নারীর কোনো সেন্সিটিভ বিষয় নিয়ে তার অতি ব্যক্তিগত বিষয় নিয়ে যখন কোনো কিছু হবে সেটার গোপনীয়তা অবশ্যই অবলম্বন করতে হবে।
রক্ষা করতে হবে।
আমাদের ক্যামেরা ট্রায়ালের বিষয় আছে এবং এই ধরনের সেন্সিটিভ ইস্যুতে সেগুলা প্রপারলি একজন নারী কর্মকর্তাকে দিয়ে আপনার ডিল করারও বিষয় আছে।
হুম,
তো এই এই জিনিসগুলো কখনোই করা হয় না। এক হলো যারা ভিকটিম থাকে তারা এতটাই ভালনারেবল থাকে, এগুলো দেখার মতো সুযোগ থাকে না, অ্যাজ ওয়েল অ্যাজ এগুলো ভিকটিমের পার্ট তো ডিফারেন্ট, এটা it's a responsibility of the state, এটা রাষ্ট্রের দায়িত্ব তার নাগরিকের সম্মান, তার নাগরিকের নিরাপত্তা এবং তার নাগরিককে নিয়ে বিচার নিশ্চিত করা।
সুযোগ থাকে না, রাইট, নিয়ে বিচার নিশ্চিত করা, রাইট,
এই জায়গায় রাষ্ট্রের কোনো কাজ হয় নাই, শুধু অ্যাক্সেস টু জাস্টিস বলেই যাচ্ছে, so called A two I project সোকল ডিজিটাল বাংলাদেশ দিন শেষে ন্যায় বিচারের জন্য কিছুই করতে পারে নাই। ধরেন এই যে সকল ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ যে করবে, বাংলাদেশের এখনো কোনো ম্যাজিস্ট্রেট আদালতে কি আপনি কজ লিস্ট ডিজিটাল হয়েছে? এখনো ম্যাজিস্ট্রেট আদালতে কখন কোন মামলা কিসে হবে সেটা বলা যায়? আমরা কি এখনো ডিজিটালি মামলা করতে পারি? আপনি কোথায় ডিজিটাল করেছেন? ডিজিটাল করেছেন কোথায়? ব্যাংকে, যেখান থেকে আপনি টাকা চুরি করতে পারেন।
হুম।
আপনি ডিজিটাল করেছেন কেন ওখানে? আপনি ফ্রড করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করতে পারেন। এই জন্য আপনি নিয়ে বিচারে যায়। এবং আপনাকে বলে দিচ্ছি, আগামী পঞ্চাশ বছরও বাংলাদেশে কোনোদিন একটা ডিজিটাল জাস্টিস সিস্টেম হবে না। তাহলে তো মানুষ ন্যায় বিচার পাবে। ন্যায় বিচার পেলে তো শাসক গোষ্ঠীর কোনোদিনও পারপাস সার্ভ হবে না। আমরা যদি নাগরিক হয়ে যাই তাহলে তো আর রাষ্ট্র উনাদের থাকবে না, আমাদের হয়ে যাবে। এই জন্য আমি একদমই আশাবাদী না।
অনেক ধন্যবাদ নোমান ভাই। আমি এই জায়গাতে একটু সাদ ভাইয়ের কাছে আসবো। যখন এই যে এই ঘটনাগুলোর কথা যখন নোমান ভাই বলছে, কোর্ট প্রাঙ্গণে যেটা হয় বা থানাতে গেলে যেটা হয়, এটা আপনি আপনার আসলে কি মনে হয়েছে মানসিকভাবে এটা আসলে কতখানি বিপর্যস্ততার শিকার করে?
আমার কাছে ভাইয়া যেটা বললো যে ডিজিটালাইজেশনের ব্যাপারটা, যে দেখা যাচ্ছে একটা অনলাইন জিডির অ্যাপ পুলিশ অনেক টাকা ব্যয় করে উদ্বোধন করতেছে, কিন্তু সে অনলাইন জিডিতে ধরেন কেউ একটা অনলাইনে কোনো ক্রাইম করলো কোনো টিনেজারের সাথে, সে অনলাইনে জিডি করতে পারতেছে না, শুধুমাত্র কি হারিয়ে গেল এটা জিডি করা যায়।
হ্যাঁ। হুম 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 হুম
সো এখন ওই যে আপনি যেটা বললেন যে প্রিন্ট করতে হচ্ছে তার, এবং পুলিশের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে তাদের টিনেজারদের প্রতি একটা জাজমেন্টাল অ্যাপ্রোচ, হ্যাঁ, যে কেন ফোন চালাচ্ছে, এটা আমার মেয়ে তো চালায় না, এটা কেন হচ্ছে ওইটা হচ্ছে।
একদম। হুম
একটু কি অ্যাড করতে পারবো সাদ ভাইয়ের সাথে?
হ্যাঁ, প্লিজ।
ইভেন এই অনলাইন জিডিটাও চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা কিন্তু ওই সার্ভারটা ডাউন থাকে।
ডাউন থাকে।
হ্যাঁ হ্যাঁ আর আরেকটা ব্যাপার হচ্ছে যে পুলিশ, আমি পুলিশের সাথে কাজ করে যেটা দেখলাম, পুলিশের কাজটা হচ্ছে গিয়ে কোনো না কোনোভাবে, যেমন আপনি পুলিশের যে সাইবারের উইংগুলো আছে সেখানে মেসেজ দিলে ওরা বলবে জিডি করেন, জিডি করতে গেলে বলবে না জিডি হবে না, অভিযোগ এটা হবে না, এই হবে না, সেই হবে না, তো মানে আটকানো যায় যেখানে, এবং জিডি করার পরেও আর কোনো মানে রেসপন্স নাই।
হ্যাঁ হ্যাঁ। হুম
মানে জিনিসটা হওয়া উচিত যে একটা মেয়ে যে আসলে সে সাহায্য নিতে আসছে পুলিশের কাছে, পুলিশের উচিত হচ্ছে তাকে পুরোপুরি সাপোর্ট করা।
হুম
কিন্তু পুলিশ যেটা করে, কিভাবে ওকে একটা কঠিন পরিস্থিতির ভিতর ফেলতে পারে, ও যাতে আমাকে আর মেসেজ না দেয় আর সাপোর্ট না দেয়।
হুম হুম
তো এইখান থেকে বেরোয় আসতে হবে। কারণ আপনি যদি দেখেন যে আত্মহত্যার ঘটনাগুলো যদি দেখেন, তো সেখানে মানে পুলিশের এই অ্যাপ্রোচ থেকে মানে বেরোয় আসাটাই আমার মনে হয় যে দরকার। সেক্ষেত্রে এইচআরএস এর মতো, ব্লাস্টের মতো অর্গানাইজেশনের ইয়ুথদের এঙ্গেজমেন্ট রাখতে হবে, বিভিন্ন ইন্টার্নশিপ রাখতে হবে, যেখানে ইউনিভার্সিটি স্টুডেন্টরা, বিশেষ করে মেয়েরা যারা ল নিয়ে পড়তেছে, তারা যখন জয়েন্টলি কাজ করতে পারবে, আমার মনে হয়, কারণ এদের আমাদের টার্গেট কিন্তু একটা ভিকটিমকে হেল্প করা, আর পুলিশের টার্গেট হচ্ছে যত ঝামেলা কম পাওয়া যায়।
রাইট।
আর এইসব জায়গায় তো আসলে টাকা পয়সার বিষয়গুলো একটু কম, তো বেশি একটা দেয় না।
হুম হুম
তারপরেও সাধারণ যদি ভিকটিমরা যায়, ওদের সাপোর্ট আমি দেখিনি খুব ভালো। যদি হ্যাঁ বড় লোকের কোনো মেয়ে যায় বা বড় ইসের, তখন সাপোর্ট বেশি হয়।
হুম
তো এটা আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে।
অনেক ধন্যবাদ। আমার সবার কাছে একটা শেষ প্রশ্ন থাকবে, আপনাদের বেস্ট, আপনাদের মানে উইশ লিস্ট আসলে কি? যদি আমি চাই যে আমাদের দেশে একটা আদর্শ সাইবার নিরাপদ একটা ডোমেইন থাকবে বা জগৎ থাকবে, যেখানে কিনা নারী শিশু তাদের কোনো ধরনের হেজিটেশন ছাড়া তারা ওই ওই জায়গাটা ব্যবহার করতে পারবে, সেই জায়গা থেকে আসলে আপনাদের আইডল একটা স্পেস বা আইডল জায়গা কি হতে পারে, সেই জায়গা দিক থেকে রিকমেন্ডেশনস গুলা সাইফুল ভাই প্রথমে।
আচ্ছা, আমি প্রথম যে জিনিসটা মনে করি যে আসলে গণসচেতনতাটা জরুরি। সাইবার স্পেসে কি করা যাবে কি করা যাবে না, এই জিনিসটা সবার জানাটা খুবই জরুরি, বৃদ্ধ থেকে শিশু সবার। দ্বিতীয়ত হচ্ছে এই অ্যাওয়ারনেসটা থাকলে মানুষ নিজেও পারপেট্রেটর হওয়া থেকে বিরত থাকবে। দ্বিতীয়ত হচ্ছে কি যারা ভিকটিম অলরেডি হয়ে গেছে বা একটা একটা মানে ভিকটিম তো আসলে হবেই, একেবারে পুরোপুরি মুছে ফেলা যাবে না বা যায় না, সেই জায়গায় যারা ভিকটিম হচ্ছে তাদের মানে একটা সুরাহা পাওয়ার ব্যবস্থাটাকে যদি সহজ করা যায়, সেটা আইনের মাধ্যমে হোক, সেটা পুলিশকে ট্রেনিং এর মাধ্যমে হোক, এই জিনিসটা করলে একটা যদি বিচারটাকে সুনিশ্চিত করা যায়, আমার মনে হয় যারা অপরাধ করছে তারাও পরবর্তীতে অপরাধ করতে ভয় পাবে।
রাইট, হুম,
এই দুটো জিনিস আমার কাছে মনে হয় খুবই জরুরি।
অনেক ধন্যবাদ। নোমান ভাই, আইনের দিক থেকে যদি বলেন।
আমার আমার একটা আইন এবং একটা জেনারেল দুটো রিকমেন্ডেশন আছে। একটা হলো অনতিবিলম্বে সাইবার সেক্সুয়াল হ্যারাসমেন্ট এবং সাইবার লিটারেসির ইস্যুগুলো অ্যাটলিস্ট ক্লাস নাইন থেকে শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত করতে হবে।
একদম একদম
এটা হলো একটা জেনারেল রিকমেন্ডেশন। আর আইনের দিক থেকে হলো যদি সাইবার স্পেসে অপরাধ দমন করতে চাই এবং ন্যায় বিচার নিশ্চিত করতে চাই, আমরা জেন্ডারকে মাথায় রেখে তদন্তের জন্য একটা আলাদা তদন্ত সংস্থা করতে হবে। আদারওয়াইজ কোনোভাবে সাইবার স্পেসে ন্যায় বিচার নিশ্চিত করা সম্ভব না, কারণ এই সাইবারের যে টার্মগুলো আছে এগুলোর সাথে তদন্তকারী কর্মকর্তারা কোনোভাবে আহ পরিচিত না। আমাদের জজ সাহেবদের জন্য কিছু ট্রেনিং হয়েছে, ওনারা টু সাম এক্সটেন্ট সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ওনারা এগুলোতে ওয়েল কনভার্সেন্ট হয়ে গিয়েছেন।
হুম, জান
কিন্তু যারা মূল চালিকা শক্তি, যে মামলাটা তদন্ত করবে, যে তদন্ত রিপোর্টের উপর ভিত্তি করে আমার হোল ট্রায়ালটা দাঁড়াবে, সে ফান্ডামেন্টাল পিলারটা এখনো একেবারে নড়বড়ে, কারণ তার কোনো ডিজিটাল লিটারেসি নাই।
হুম হুম হুম
তো তাকে যতক্ষণ পর্যন্ত আপনি ডিজিটালি প্রফিসিয়েন্ট সাফিসিয়েন্ট করবেন না, ততদিন পর্যন্ত ন্যায় বিচার নিশ্চিত হবে না। তাহলে তাদের আলাদা একটা তদন্ত সংস্থা এবং তাদের ট্রেনিং এর ব্যবস্থা, একই সাথে ওইখানে ফিফটি পার্সেন্ট নারীর উপস্থিতি নিশ্চিত করতে হবে। এখন বাংলাদেশ পুলিশে প্রচুর নারী আছে এবং ওইটা নিশ্চিত করতে হবে, যেহেতু এখানে সাইবার সেক্সুয়াল হ্যারাসমেন্ট অথবা সাইবার হ্যারাসমেন্টের একটা বড় অংশ হলো নারী।
হুম ধন্যবাদ। সাদ ভাই।
আমার হচ্ছে রিকমেন্ডেশন একটা হচ্ছে যে মানে টিনেজার্স বা চিলড্রেনদের জন্য আসলে ওদের কেস আর পাঁচটা সাধারণ কেসের সাথে মিলাইলে হবে না, কারণ দেখা যাচ্ছে বড়দের অনেক কেসে অনেক রকম বিষয় থাকে, অনেক রকম স্বার্থ থাকে, বাট টিনেজাররা যখন কোনো কিছু ঝাম ভিতরে পড়ে ওরা একটা জাস্ট ভুল করে, ওরা ইনোসেন্ট, কিন্তু তাদেরটা যখন হচ্ছে অন্য একইভাবে দেখা হচ্ছে, তখন আসলে ডিফিকাল্ট।
রাইট, হুম হুম
সো আমার কাছে মনে হয় যে গভর্নমেন্ট টিনেজার চিলড্রেনদের জন্য কোনো বিশেষ কোনো উইং থাকতে পারে যারা আসলে টিনেজার বা বাচ্চাদের সাথে কথা বলতে পারে, মানে যাদের ভিতরে আসলে যেন একটা সাইকোলজিস্ট ব্যাপারগুলো থাকে।
রাইট। হুম।
তো সেটা গভর্নমেন্টের জায়গা থেকে গভর্নমেন্ট করতে পারে। আর এই যে ব্লাস্টের যে প্ল্যাটফর্ম আছে, আমরা তেরোটা সংগঠন একসাথে হয়েছি, তো আমাদেরও ক্যাপাসিটি অনেক বৃদ্ধি করা যেন আসলে আমরা ওই নারী এবং শিশুদের কাছে পৌঁছাইতে পারি। তো এইটাই আমার রিকমেন্ডেশন বা।
অনেক ধন্যবাদ তিনজনকেই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করছি এই ছোট ছোট ডিসকাশনস গুলো আমাদেরকে আসলে ওই মানুষজনের কাছে নিয়ে যেতে সাহায্য করবে যারা কিনা আসলে, যাদের আসলে ডিজিটাল সাক্ষরতাটা খুবই দরকার। আমরা শুনছিলাম তিনজন ব্যক্তিত্বের কাছ থেকে সাইবার নিরাপত্তা নিয়ে, যারা কিনা দীর্ঘদিন ধরে এই জায়গাটাতে কাজ করছেন। আহ সেখানে অনেকগুলো রিকমেন্ডেশনস এর কথা যদি বলি, সব থেকে বেশি যে জিনিসটা বারবার উঠে আসে সেটা হচ্ছে সব সকলেরই, বিশেষ করে পুলিশেরা যারা কিনা তদন্তের কাজগুলো করে, ওনাদেরই ডিজিটাল সাক্ষরতা। সেই জায়গা থেকে ডিজিটাল সাক্ষরতা নিয়ে আমরা সিএসওরা অনেক দিন ধরে কাজ করছি, বিশেষ করে তরুণ তরুণীদেরকে এই জায়গাতে আরেকটু এম্পাওয়ার করার জন্য এবং নারীদের, শিশুদেরকে এই আইনের আওতায় যাতে সুবিধাগুলো পেতে পারে সেই জায়গা থেকেও দীর্ঘদিন ধরে কাজ করছি। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের আমাদের এই পডকাস্টটির আরো পর্ব আসবে, আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।